মনিটাইজেশন পেতে গেলে আপনাকে অবশ্যই কিছু কাজ মাথায় রেখে করতে হবে, কারণ আমরা যতই মনে করি যে খুব সহজেই আমরা মনিটাইজেশন পেয়ে যাব, এটা কিন্তু অত সহজে পাওয়া যাবে না। কারণ মনিটাইজেশন পেতে গেলে আপনাকে অবশ্যই ফেসবুকের নিয়ম কানুন মেনে সঠিক উপায়ে কাজ করতে হবে এবং ধৈর্য ধরে এই বিষয়গুলো আপনাকে করতে হবে। আর কিছু কাজ, যেমন যদি আপনি মনে করেন যে আমি আমার ভিডিওটা এত রং চং মাখিয়ে একটু মিউজিক সেট করে দিব, তো আপনি আসলে প্রথম দিকে এইগুলো কাজ আপনি করবেন না। নতুন ইউজার যারা আছেন, আপনারা অবশ্যই কখনোই এই ভিডিওতে মিউজিক সেট করবেন না। আর মিউজিক সেট করলে আপনার কিন্তু সমস্যা হবে মনিটাইজেশন পেতে। তো মনিটাইজেশন পেতে হলে আপনি অবশ্যই কখনোই প্রথম অবস্থাতেই মিউজিক সেট করবেন না। আর মিউজিক সেট তো করাই যাবে না, সেই সাথে আপনার আরও কিছু কাজ অবশ্যই করবেন না। সেটা হচ্ছে যে আপনি অনেক সময় কি করেন যে follow to follow, follow back দেন, এগুলো কিন্তু আপনি পোস্টে লিখে দেন, এগুলো অবশ্যই করবেন না। এগুলো করলে আপনার পেজের রিচ এনগেজমেন্ট কমে যাবে এবং পেজের ক্ষতি হবে এবং আপনি মনিটাইজেশন পাবেন না। এবং অন্যের ভিডিও আপনি যদি নিজের ভিডিও বলে পোস্ট করেন, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো মনিটাইজেশন পেতে গেলে এই বিষয়গুলো আপনাকে পরিহার করে চলতে হবে। আর অবশ্যই আপনাকে নিজের ভয়েস দিয়ে, নিজের কণ্ঠে কথা বলে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তাহলেই দেখবেন আপনি খুব সহজেই মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যে কাজগুলো করবেন আপনি ফলো বাড়ানোর জন্য, অনেক সময় যে কাজগুলো আপনি করবেন না, সেটা হচ্ছে ফলো বাড়ানোর জন্য আপনি অনেক সময় কি করেন, ফলো কিনে নিচ্ছেন, বিভিন্ন প্যাকেজে ফলো কিনতে পাওয়া যায়, এগুলো আপনি কিনবেন না, এগুলো কোনো কাজে আসবে না। আবার বিভিন্নভাবে বিভিন্ন প্যাকেজ কিনতে পাওয়া যায় ওয়াচ টাইম, ঠিক এই কাজগুলো আপনি করবেন না, ওয়াচ টাইম কিনে নেবেন না। এইসব কেনা ওয়াচ টাইম আপনার লাভের চেয়ে ক্ষতি হবে বেশি। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনি যদি নিয়মিত নিজের কণ্ঠের ভিডিও আপলোড করে যান এবং ধৈর্য ধরে কাজ করেন, বেশি বেশি ভিডিও আপলোড দেন, অন্যের ভিডিও দেখেন এবং অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করেন, তাহলে আমার মনে হয় আপনি অবশ্যই খুব শীঘ্রই আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আর এ বিষয় নিয়ে অন্য কোনো পথ হাঁটতে হবে না।